আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, চাইলে পরিবারের সাথে শেয়ার করতে পারেন। এই যে আজকে ডিম রান্না করেছি চাম ঘাস দিয়ে। আমার এলাকায় এটাকে চাম ঘাস বা চাম কচু বলে, দেখে অনেকে হয়তো চিনতে পারছেন। এটা আমার শাশুড়ি গ্রাম থেকে পাঠিয়েছে। এটা একটা ডাটার মতো দেখতে, সেটা কুচি কুচি করে কেটে ভাপ দিয়ে নিয়েছে, পানির ভাপে ভাপ দিয়ে নিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিল, সেটা পাঠিয়েছে। আমি রান্না করব ডিম দিয়ে, সেজন্য চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে আগে হলুদ লবণ দিলে যে কোনো কিছু ভাজার সময় আর নিচে লেগে যায় না, মাছ বা ডিম যেটাই বলেন ভাজার সময় লেগে যাবে না। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিম দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া ভালোভাবে ভেজে নেব, চারদিকে সমানভাবে কালার আসা পর্যন্ত। এই ডিম ভাজা হয়ে গেছে, উঠে নেব। এই চাম ঘাস মুরগির মাংস, চামড়া, ডিম এগুলোতেই আমার এলাকায় রান্না করে খায়, তবে আজকে আমি এটা ডিম দিয়েই রান্না করছি। ডিম উঠে নিয়েছি। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো এলাচ, তিন টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি দেশি ছোটো তিনটে পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ ফালি আর একটা মিডিয়াম সাইজের রসুন কুচি দিয়েছি। নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর হাফ চামচের একটু কম গুঁড়ামরিচ দিচ্ছি। মূলত গুঁড়ামরিচটা আমি কালারের জন্য ব্যবহার করছি। নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু ও কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এই পর্যায়ে এসে অল্প অল্প করে আদা রসুন বাটা দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আগে আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন ব্যবহার করছি। আপনারা মশলা কষানোর সময় আদা রসুন বাটা দিয়ে দিবেন। মিশানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়েছি পরিমাণ মতো। এই পানিতে আলু কাঁঠালি বেশি প্রায় সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব।
যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। দেখেন যে পানি দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আমি ঢাকনা খুলে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। রান্না করা হলে এখানে আমি সেই চাম ঘাস বা ঘাটকল যেটাই বলেন আলু কাঁঠালের বীজের মধ্যে দিয়ে দিব, নাড়াচাড়ে মিশিয়ে নেব। প্রথমে অর্ধেক দিয়েছিলাম, ভেবেছিলাম অর্ধেক দিয়ে হয়ে যাবে, তারপর ভাবছি না অনেকটা কম হয়ে যাচ্ছে, সেজন্য আবার পুরোটাই দিয়ে দিলাম। নাড়াচাড়ে মিশিয়ে নেব। এখন আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। চুলা লোহিটা করে রেখে আমি এটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। এভাবে ডিম দিয়ে এই চাম ঘাস বা ঘাটকল যেটাই বলেন রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তবে ডিম ছাড়াও এটা মাংস দিয়ে বা চামড়া দিয়েও রান্না করতে পারবেন, সেটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। এখন আমি ঢাকনা ছাড়া কিছুক্ষণ রান্না করে নেব। নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি, মানে নাড়াচাড়া দিচ্ছি আর আগে থেকে ভেজে রাখা ডিমের মধ্যে দিয়ে দিব। আমি আর কয়েক মিনিট মতো রান্না করে নেব। চুলা লোহিটা করে রেখেছি আর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মতো করে এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এই যে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রান্নাটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।